ভারতের বিরুদ্ধে হেরেও কোয়ালিফাই করতে পারবে Pakistan. এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে প্রত্যেক গ্রুপ থেকে দুটো করে দল সুপার এইটে যোগ্যতা অর্জন করতে পারবে। যদি ভারত এই ম্যাচে Pakistan কে হারিয়ে দিতে পারে, তাহলে টিম India সুপার এইটে ওঠার সম্ভাবনা অনেকটাই, কারণ ভারতের নেট রান রেট অনেকটাই ভালো জায়গায় দাঁড়িয়ে রয়েছে। অন্যদিকে রবিবারের ম্যাচে Pakistan যদি ভারতের কাছে হেরেও যায়, তাহলে বাবরদের কাছে যোগ্যতা অর্জনের একটা সুযোগ থাকবে। সেক্ষেত্রে Pakistan কে পরের দুটো ম্যাচ ভালো নেট রানে নিয়ে জয়লাভ করতে হবে। ভারতের পর Pakistan কে একটি ম্যাচ কানাডার বিরুদ্ধে এবং অপর ম্যাচ আয়ারল্যান্ডের বিরুদ্ধে খেলতে হবে। যদি Pakistan এই দুটো ম্যাচই ভালো নেট রানে নিয়ে জয়লাভ করতে পারে এবং আমেরিকা পরের দুটো ম্যাচ হেরে যায়, তাহলে Pakistan সুপার এইট এইটে ওঠার।